আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, সন্ধ্যায় উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে আন্দোলন চলছে। উদ্ভূত পরিস্থিতিতে সন্ধ্যায় জরুরি বৈঠকে বসছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। বিকেলে অন্তর্বর্তীকালীন সরকারের একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। তবে আজকের জরুরি বৈঠক নির্দিষ্ট কোনো বিষয় নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে না, সে বিষয়ে বিস্তারিত জানা যায়নি। বৈঠকের সময় এবং স্থানের বিষয়ে কোনো তথ্য আনুষ্ঠানিকভাবে গণমাধ্যমকে জানানো হয়নি। জানাবো, ভারতের S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস, দিল্লির জন্য কত বড় ধাক্কা। ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে দেশটির পাঞ্জাবের আদমপুরে বুনিয়ানুম মারসুস নামে একটি বৃহত্তর সামরিক অভিযান পরিচালনা করেছে পাকিস্তান। এই অভিযানে ভারতের S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে। এতে দিল্লির উপর ব্যাপক প্রভাব পড়েছে। $1.5 বিলিয়ন মূল্যের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে এবং ধ্বংস করা হয়েছে। জানাবো, রাশিয়ার তৈরি এই অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম S-400 ধ্বংস হয় দিল্লির উপর যে ভয়াবহ ধাক্কা পড়বে, কারণ $1.5 বিলিয়ন মানে মোটা অঙ্কের ডলার দিয়ে এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কিনেছিল ভারত। এর মাত্র 3টি ইউনিট ভারতের হাতে রয়েছে। এর মধ্যে একটিকে আজ পাকিস্তান ধ্বংস করে দিল। এখন কি তাহলে ভারত পাকিস্তানের হামলা ঠেকাতে ব্যর্থ হবে? তাহলে তো ভবিষ্যতে পাকিস্তান যুদ্ধে জিতে যাওয়ার সম্ভাবনা আরও এক ধাপ বেড়ে গেল। এরপর জানাবো, বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত নাস্তানাবুদের স্বীকারোক্তি দিল ভারত। পাকিস্তানের হামলায় কমপক্ষে ৫টি বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে ভারতের। এ বিষয়ে বিস্তারিত তথ্য না দিলেও ঘাঁটির সরঞ্জাম এবং কর্মীদের ক্ষতির জন্য স্বীকার করেছে ভারতের সেনাবাহিনীর সিগন্যাল কোরের কর্নেল সোফিয়া কুরেশি। এদিকে ৪ সপ্তাহে পাক ভারত যুদ্ধের ব্যয় ছাড়ালো $৫০০ বিলিয়ন। ভারত ও পাকিস্তান দুই দেশই দরিদ্রতম দেশ। তবে এই যুদ্ধের কারণে ৪ সপ্তাহের মধ্যে তাদের দুই দেশের ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে $৫০০ বিলিয়ন। যুদ্ধ অব্যাহত থাকলে খুব বেশি দিন দেরি নেই, ভারতকে অন্য রাষ্ট্রের কাছে হাত পাততে হবে। জানাবো, করাচির দিকে ভারতের যুদ্ধজাহাজ মোতায়েন, আরব সাগরে উত্তেজনা। পারমাণবিক অস্ত্রধারী প্রতিবেশী দুই দেশের মধ্যে কয়েকদিন ধরে চলা সীমান্ত উত্তেজনার প্রেক্ষাপটে পাকিস্তানের দিকে যুদ্ধজাহাজ মোতায়েন করেছে ভারত, এমন দাবি করেছে ব্রিটিশ দৈনিক the Telegram. তবে পাকিস্তানও পাল্টা পদক্ষেপ নিতে শুরু করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। এবারে বিস্তারিত। সন্ধ্যায় উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ চলমান রয়েছে। অবস্থায় সন্ধ্যায় জরুরি বৈঠক ডেকেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে আওয়ামী লীগকে কিভাবে নিষিদ্ধ করা যায় সে ব্যাপারে একটি সিদ্ধান্ত নিতেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নির্দেশে এই বৈঠকটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। বৈঠকে আওয়ামী লীগকে কিভাবে নিষিদ্ধ করা যায় এবং বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনা করবেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। জানা গেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সরকার বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছে। এর মধ্যে রয়েছে আওয়ামী লীগ যে একটি গণহত্যাকারী দল, সুতরাং এদেরকে সরকার যদি নিষিদ্ধ করতে চায় তাহলে জাতিসংঘের সেই আইন অনুযায়ী নিষিদ্ধ করতে পারবে। বলা হয়ে থাকে, জাতিসংঘের একটি প্রতিবেদন থেকে জানানো হয়েছে, আওয়ামী লীগের শেখ হাসিনার নির্দেশে ১৪০০ মানুষকে গুলি করে হত্যা করা হয়েছিল জুলাই আন্দোলনের সময়। এখন শেখ হাসিনা বর্তমানে দেশে নেই, কিন্তু তিনি একটি গণহত্যাকারী দলের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। সুতরাং জাতিসংঘ থেকে যে একটি জরিপ এসেছে সেটির মাধ্যমে এখন স্পষ্টভাবে সেটি সরকার চাইলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে, কারণ জাতিসংঘের অধীনে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন। কোনো সন্ত্রাসী সংগঠন বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হতে পারবে না। এই বিষয়টিকে মাথায় রেখে সেভাবে সরকার চাইলে ট্রাইব্যুনালের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে। এছাড়াও শিক্ষার্থী সহ সারা দেশব্যাপী যে আন্দোলন চলছে সেখানে জানানো হয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করার ফলে অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্ত নিতে অনেকটা সুবিধা হবে, কারণ যখন আওয়ামী লীগই বাংলাদেশের নিবন্ধন বাতিল করা হবে তখন সারা দেশব্যাপী আওয়ামী লীগের আর রাজনীতিতে ফেরার কোনো আশঙ্কা থাকছে না। এছাড়া ভবিষ্যতে বাংলাদেশকে বিনির্মাণ করতে হলে অন্তর্বর্তীকালীন সরকারকে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব নিতে হবে। ভারতের S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস।
দিল্লির জন্য কত বড় ধাক্কা। ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে দেশটির পাঞ্জাবের আদমপুরে বুনিয়ানুম মারসুস নামে একটি বৃহত্তম সামরিক অভিযান চালিয়েছে পাকিস্তান। এই অভিযানে ভারতের সেই কাঙ্ক্ষিত S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে বলে দাবি করেছে পাকিস্তানি সেনাবাহিনী। দেশটির নিরাপত্তা সূত্রের মতে JF-17 thunder বিমান থেকে নিক্ষেপ করা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে $1.5 বিলিয়ন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি ধ্বংস করে দিয়েছে পাকিস্তান। রাশিয়ার তৈরি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা S-400 বিশ্বব্যাপী সবথেকে উন্নত দূরপাল্লার ভূমি থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্র সিস্টেমগুলো ব্যবহারের মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। জাতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির মতে এই ব্যবস্থাটি বিমান, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন ধরনের হুমকি প্রতিহত করতে পারে। বিশেষ করে তারা কামিকাজি ড্রোন দিয়ে যে ধরনের প্রথমে হামলা চালিয়েছিল সেই হামলাগুলো ভারত প্রতিহত করেছিল শুধুমাত্র তাদের সেই S-400-এর ডিফেন্স সিস্টেম দিয়ে। কিন্তু এবার যখন পাকিস্তান এই ডিফেন্স সিস্টেমটি ধ্বংস করে দিয়েছে, এখন ভারত চরম বিপদে পড়তে চলেছে। কারণ এই মুহূর্তে রাশিয়াও যুদ্ধ অবস্থায় রয়েছে, তাদেরকে প্রয়োজনীয় অস্ত্র সরবরাহ করতে পারবে না রাশিয়া। রাশিয়ার কারণে বর্তমান ভারত এবার বিপদে পড়তে চলেছে সত্যি, কারণ ভারতের হাতে মাত্র হাতে গোনা 2 থেকে 3টি এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে। তার মধ্যে একটি যদি ধ্বংস করে দিয়ে থাকে তাহলে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একদম ধ্বংস হয়ে গেল। অবস্থায় ভারতের পরাজয় বরণ করা ছাড়া উপায় থাকবে না, এমনটাই মনে করা হচ্ছে। তবে পাকিস্তানের আজ নতুন হামলার পর ভারতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এখনও বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। ধারণা করা হচ্ছে ভারতের শাসিত বিভিন্ন 15টি শহরে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে ভারতের সেনারা। তারা জানিয়েছে পাকিস্তানের হামলায় অন্তত 50 জন ভারতীয় সেনার মৃত্যু হয়েছে। 5 বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত, নাস্তানাবুদের স্বীকারোক্তি দিল ভারত। পাকিস্তানের পাল্টা হামলায় কমপক্ষে 5টি বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এ বিষয়ে বিস্তারিত তথ্য না দিলেও ঘাঁটির সরঞ্জাম এবং কর্মীদের ক্ষতির তথ্য স্বীকার করেছে ভারতের সেনাবাহিনীর সিগন্যাল কোরের কর্নেল সোফিয়া কুরেশি। আজ এক সংবাদ সম্মেলনে তিনি জানান, পাকিস্তান 26টিরও বেশি স্থানে হামলা চালিয়েছে। এর বেশিরভাগ প্রতিহত করলেও কিছু স্থানে ক্ষেপণাস্ত্র আঘাত হানে। খবর টাইমস অব ইন্ডিয়ার। কুরেশি উইং কমান্ডার ব্যোমিকা সিং এবং পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির সঙ্গে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন। এর আগে ভারত ও পাকিস্তানের 3টি বিমান ঘাঁটিতে গভীর রাতে হামলা চালিয়েছে। ভোরেও হামলা অব্যাহত রাখে পাকিস্তান সেনাবাহিনী। কর্নেল সোফিয়া কুরেশি বলেছেন, পাকিস্তান 26টিরও বেশি স্থানে আকাশ পথে অনুপ্রবেশের চেষ্টা করেছে এবং তারা উধমপুর, পাঠানকোট, আদমপুর, ভুজ এবং ভাতিন্ডার বিমান ঘাঁটিতে আমাদের সরঞ্জাম ও কর্মীদের ক্ষতি করেছে। উইং কমান্ডার ব্যোমিকা সিং দাবি করেছেন, ভারতীয় বাহিনী শত্রুর পক্ষ থেকে আসা এই হুমকি নিষ্ক্রিয় করেছে। ভারত স্বীকার করার আগেই ভাতিন্ডা বিমান ঘাঁটিতে হামলা চালিয়ে গুঁড়িয়ে দেওয়ার তথ্য জানায় পাকিস্তান। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, ভারতের বিরুদ্ধে অপারেশন বুনিয়ান উল মারসুস চলছে। অভিযানে ফাত্তা মিসাইল সহ ভারী অস্ত্র ব্যবহার করছে পাকিস্তান। ভোরেই পাঠানকোট, উধমপুর এবং ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার সফলভাবে ধ্বংস করে দিয়েছে পাকিস্তান। এ সময় আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হল, ভারতের ভাতিন্ডা বিমান ঘাঁটি ধ্বংস করে দিয়েছে পাকিস্তান। পাকিস্তানের সামরিক বাহিনী আরও জানিয়েছে, ভারতের বিরুদ্ধে একাধিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যার মধ্যে রয়েছে ফাত্তা ১, ফাত্তা ২। এসব প্রতিহত করতে পারেনি ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400। জানা গেছে, ভারতের একটি S-400 ব্যাপকভাবে গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তান যোদ্ধারা। ৪ সপ্তাহে পাক ভারত যুদ্ধের ব্যয় ছাড়ালো $৫০০ বিলিয়ন। ব্যাপক যুদ্ধ ব্যয়ে বিপর্যস্ত ভারত পাকিস্তান। ভারত ও পাকিস্তানের মধ্যকার চলমান সংঘর্ষ দুই দেশকেই বিপুল অর্থনৈতিক ক্ষতির মুখে ফেলেছে। ৪ সপ্তাহে সামরিক ও অর্থনৈতিক বিশ্লেষণে দেখা যাচ্ছে, যুদ্ধের মোট ব্যয় $৫০০ বিলিয়ন ছাড়িয়ে গেছে। শনিবার 10 মে এক প্রতিবেদনে খবর দিয়েছে জিও নিউজ। ভারতের সামরিক ব্যয়। ভারতীয় বিমান বাহিনী IAF প্রতিদিন প্রায় ১০০টি যুদ্ধ অভিযান পরিচালনা করছে, যেখানে রাফাল, মিরাজ 2000, Su-30 MKI এবং তেজসের মতো যুদ্ধবিমান ব্যবহার হচ্ছে। প্রতিটি অভিযানে গড়ে ব্যয় হয় $৮০,০০০ আর ৩০ থেকে ৪০টি নির্ভুল নির্দেশিত অস্ত্র ব্যবহারের মাধ্যমে মাসব্যাপী ব্যয় দাঁড়িয়েছে প্রায় $৬ বিলিয়ন। ড্রোন অভিযানে প্রতিদিন প্রায় ৩০টি হর্প হার্ন সার্চার শো নজরদারি এবং ইলেকট্রিক যুদ্ধ সরঞ্জাম ব্যবহারে ব্যয় হচ্ছে দৈনিক $১০০ মিলিয়ন, যা ৪ সপ্তাহে প্রায় $৩ বিলিয়ন ছাড়িয়ে গেছে। প্রতিদিন ১০টি ব্রাহ্মস এবং ১০ থেকে ২০টি প্রলয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা নির্ভুল MLRS ব্যবহারে খরচ হচ্ছে প্রায় $১৫০ মিলিয়ন। মাস শেষে মোট ব্যয় দাঁড়াবে $৪.৫ বিলিয়ন। উচ্চমাত্রার সামরিক প্রস্তুতি বজায় রাখতে প্রতিদিন সেনা মোবিলাইজেশন, জ্বালানি এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400, আকাশ বারাকাট এবং নৌবাহিনীর তৎপরতার জন্য ব্যয় $১১০ মিলিয়ন খরচ হচ্ছে। ৪ সপ্তাহে যা পৌঁছেছে $৫.৪ বিলিয়ন। পাকিস্তানের সামরিক ব্যয়। পাকিস্তান বিমান বাহিনী হামলা ও আকাশ প্রতিরক্ষা টহল দৈনিক ব্যয় হচ্ছে $২৫ মিলিয়ন, যা মোট $১ বিলিয়ন। বায়রাক্তার ড্রোন এবং রাআদ ও হাতব ৭ ক্ষেপণাস্ত্র ব্যবহারে অতিরিক্ত ব্যয় $৪৫০ মিলিয়ন। সীমান্ত সতর্কতা, রাডার, সাম গোয়েন্দা ও সিগন্যাল ইন্টেলিজেন্স কার্যক্রমের জন্য প্রতিদিন খরচ হচ্ছে $15 মিলিয়ন, যা 4 সপ্তাহে দাঁড়িয়েছে $450 মিলিয়ন। ভারতের পরোক্ষ অর্থনীতির ক্ষতি, জিডিপির ক্ষতি $150 বিলিয়ন। আর্থিক বাজারের অস্থিরতা ও মুদ্রার অবমূল্যায়ন $90 বিলিয়ন। বাণিজ্য ও সরবরাহ ব্যবস্থা বিঘ্ন $80 বিলিয়ন। সরাসরি বিদেশি বিনিয়োগ হ্রাস পেয়েছে $100 বিলিয়ন। পাকিস্তানের পরোক্ষ অর্থনৈতিক ক্ষতি, জিডিপির ক্ষতি $25 বিলিয়ন। আর্থিক ও মুদ্রা বাজার এবং মুদ্রার অস্থিরতা $15 বিলিয়ন। বাণিজ্য ও সরবরাহ ব্যাঘাত $12 বিলিয়ন। এফডিআই এবং আইএমএফ এর সহায়তার ক্ষতি $5 বিলিয়ন। মোট ক্ষতি দাঁড়িয়েছে $500 বিলিয়ন বেশি। দুই দেশ এভাবে যুদ্ধ করতে থাকলে তাহলে ভবিষ্যতে আরও খারাপ পর্যায়ে যাবে।